গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে নিয়ে আসলাম একটি নিউ ব্লগ। তো তোমরা পুরো ব্লগটা আমার দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাজার এসে গেছে, তো প্রথমে রান্না বান্না শুরু করে দিয়েছি। এই যে মাছটা ভেজে নিচ্ছি, আর এদিকে ঘর দুয়ার গুছানো রয়েছে, ঘর দুয়ার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো এখন কাজ করবো, এদিকে রান্না বান্না শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, আমার সব মাছ ভাজা হয়ে গেছে, এই যে এখানে নামিয়ে নিয়েছি, আর এই যে এখানে কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এবার মাছটা একে চচ্চড়ি করব, কিছুটা করব চচ্চড়ি আর কিছুটা করব মুখি দিয়ে। মুখে কচু চিনো তো তোমরা সবাই, মুখে কচু দিয়ে আর মাছ দিয়ে করব। আর এই যে এখানে বেগুন বড়া কেটে রেখে দিয়েছি, আর এখানে মাছের চচ্চড়ি করব, করার জন্য এই যে রেডি করেছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর আলু, এগুলো দিয়ে মাছের চচ্চড়ি করবো। তো তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা আমার দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন কেউ হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো এখন রান্নাটা করে নিই। এখানে দিয়ে দিলাম কালি জিরা ফোড়ন। দিয়ে প্রথমে আমি আলুটাকে একটুখানি ভেজে নেব। আলুটা আমি একটুখানি ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমি আলুটাকে প্রথম ভেজে নিয়েছি, আর আলুটা একটু বেশিখানি ভেজে নিয়েছি। আর তো আলুটা ভাজা হয়ে গেছে, এখন কাঁচা লঙ্কা আর পেঁয়াজও দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে একে একে সব কিছু মশলা দিয়ে দেবো আমি। এই যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, এক সামান্য জিরে গুঁড়া দিয়েছি, নুন দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেব, নিয়ে তারপরে রান্নাটা করবো।
সঙ্গে মিশানো হয়ে গেছে মশলা। এইভাবে আরও কিছুক্ষণ হতে থাকুক, তারপরে মাছ দিয়ে দেবো।
এই যেদিকে আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দেবো, স্বাদ মতো ঝোল দিয়ে দেবো। আর টমেটোটাও দিয়ে দিলাম, আর একটুখানি ভেজে নিয়ে তারপর স্বাদ মতো ঝোল দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, কী বলতেছিলাম, অনেকদিন পরে আর একটা ব্লগ দিচ্ছি।
আমার মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে, আর আলু টমেটো দিয়ে মাছের ঝোল আমার হয়ে গেছে। তো ঝোলটা দিয়ে দিলাম,
বেশি দেবো না, অল্পই দেবো।
একটু উতল হয়ে আসলে আমি মাছটা দিয়ে দেবো। আর এইভাবে আলু টমেটোর ঝোল অনেক ভালোই লাগে। উতল হয়ে আসলে আমি মাছটা দিয়ে দেবো। এই যে মাছ ভেজে রেখেছি। আর এই যেখানে মুখে কেটে রেখেছি মুখে কচু, মুখে কচু দিয়ে আরেকটা করবো, মাছের মাথা টাথা এগুলো দিয়ে। তো বন্ধুরা, আমি মাছটা নামিয়ে নিয়েছি প্যান থেকে। নামিয়ে এই যে বেগুনটা বড়া করে নিয়েছি। বেগুনটা আজকে বেসন টেসন দিই নাই, নুন হলুদ দিয়ে মেখে ভাজা করছি। আর এদিকে আমার মাছের ঝোলটা উতল হয়ে এসেছে, তখন চলো মাছটা দিয়ে দিই। আর এইভাবে আলু টমেটোর ঝোল খেতে ভালোই লাগে বন্ধুরা, তোমরা একদিন করে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। বেশি দেবো না, আর এই এতটুকুই। আমার রান্নাটা কীরকম হয়েছে কমেন্ট করে জানিয়ে দিও। আর এই যে মাথা আর লেজ এগুলো দিয়ে মুখে, অল্প মুখে আছে, মুখে দিয়ে করব।
এই যেদিকে আমার বেগুন বড়াটাও বসিয়ে দিয়েছি, এদিকে আমার বেগুন বড়াটা হচ্ছে, দেখতে পাচ্ছ তরকারিটাও
আর কি বলতেছিলাম বন্ধুরা, তোমরা একটু সাপোর্ট করো প্লিজ বন্ধুরা। আমরা তো আশা করে চ্যানেলটা খুলেছি।
আমার নামানো হয়ে গেছে।
আমরা বড় বড় এই যারা ইউটিউবার তাদের তো আর কোনো ব্যাপারই না, তাদের তো ভিডিও ছাড়লেই ভিউজ হয়।
আর আজকে আর বেসন দিয়ে বেগুন বড়াটা করে নাই, এমনি এমনি নুন হলুদ দিয়ে বেগুন বড়াটা করে নিচ্ছি।
আমাদের তো ছোটো ছোটো চ্যানেলগুলো একদম ভিউজ হচ্ছে না বন্ধুরা, একটু সাপোর্ট করো তোমরা।
হ্যাঁ বন্ধুরা, কি বলতেছিলাম, তোমরা আমাদের চ্যানেলটাকে একটু দেখো বন্ধুরা।
আমরা তো আশা করে খুলেছি চ্যানেলটা, তোমাদের সাপোর্টের খুবই দরকার আমাদের।
যারা যারা বড় ইউটিউবার তারা তো এমনি এমনি ভিউজ, লাইক, কমেন্ট সব কিছু হয়। আমরা তো অনেক ছোটো ছোটো ইউটিউবার, তো আমরা তো আশা করে খুলেছি।
কিছু করি আর না করি চ্যানেলটা গ্রো হলে তো অনেক।
তো তোমরা প্লিজ একটু আমাদের চ্যানেলটাকে একটু দেখো,
প্লিজ বন্ধুরা, আবারও বলছি, তোমরা একটু সাপোর্ট করো আমাদেরকে।
সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আমরা তো আশা নিয়ে খুলেছি,
আমাদের ছোটো ছোটো ইউটিউব চ্যানেলগুলা কেউ একবারও দেখে না।
এটাই বলার ছিল।
আমরা অনেক আশা করে চ্যানেলটা খুলেছি, যদি কিছু হয়
একদিন তো হতে পারে, এই আশা নিয়েই আমরা বসে আছি। তো তোমরা যদি আমাদের পাশে না থাকো তাহলে তো আমাদের আর কোনো কিছু করতে পারবো না, তাই না?
এইভাবেই।
এদিকে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, মাছটাও দিয়ে দিয়েছি। আর একটুখানি হয়ে গেলে আমি নামিয়ে নেব মাছের ঝোলটা।
মাছের ঝোলটা হয়ে গেছে, আর অল্পখানি হয়ে গেলে নামিয়ে নেব। আমার বড়াটাও হয়ে গেছে, আর মাছের ঝোলটা হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখো কত সুন্দর লাগছে। এখন নামিয়ে নেব।
মাছের ঝোল নামিয়ে নিয়েছি।
আর এই যে বন্ধুরা, আরেকটা আজকে নিউ রেসিপি বানাচ্ছি, এই যে এটা কুমড় পাতা আর শুটকি মাছ, তো তোমরা সবাই চিনে থাকো শুটকি মাছ, আর কাঁচা লঙ্কা আর রসুন, পেঁয়াজ এইসব দিয়ে সবটাকে বয়েল করে নেব। বয়েল করে নিয়ে এটাকে বেটে নেব। প্রথমে এটাকে বয়েল করে নিচ্ছি, বয়েল করে তারপর এটাকে বেটে নেব। আর যে মুখে কচু কেটে রেখেছিলাম, মুখে কচুটা একটুখানি ভাপ দিয়ে জল ফেলে দেবো। এই যে ভাপ দিচ্ছি, ভাপ দিয়ে জল ফেলে দিয়ে তারপরে রান্না করব মুখে কচুটা। তো এই যে আমার ইয়েটা বয়েল করা হয়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে দেবো। আর পেঁয়াজটাও দিয়ে দিলাম, পেঁয়াজটাও বয়েল করবো, সবটা একসঙ্গে বেটে নেব।
বন্ধুরা, আমি কড়াইটা ধুয়ে ভালো করে কিছুটা তেল দিয়ে নিয়েছি, সর্ষে তেল। সর্ষে তেল দিয়ে বানাচ্ছি, যেটা কচু, তাই দিয়ে এই যে ভালো করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি কচুটা ছেড়ে দেবো। দিয়ে ভালো করে লবণ টবণ দিয়ে সব কিছু, হলুদ, লঙ্কা, মরিচ এগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তোমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন কচুটা দিয়ে দিচ্ছি। কচুটা ছেড়ে দিলাম আর লবণও দিয়ে দিচ্ছি সাথে সাথে। লবণ দিয়ে দিলে নাকি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই যে দেখো আমার কুমড় পাতাটা এরকম হয়েছে, তো এখন বেটে নেবো এটা।
তো এই যে আমার সর্ষে তেল দিয়ে কচুটা কত দিয়ে দিলাম। তারপরে যেখানে সব নুন হলুদ লঙ্কা সব দিয়ে দিয়েছি। আর এই যে বাটনাটাও বেটে নিচ্ছি। যে দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে আমার বাটনাটা, দেখতে পাচ্ছ তোমরা।
হয়ে গেছে, আর এই যে এদিকে আমার মুরগিটা সাতলানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দেবো।
তোমার সবজিটা হয়ে এসছে, আর এই যে মাছটাও দিয়ে দিলাম আমি। তো বন্ধুরা, এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটা পুরোপুরিভাবে তোমরা দেখো আর কমেন্ট করে জানিয়ে দিও আমার ভিডিওটা কীরকম হয়েছে। আশা করি তোমাদের ভালো লাগবে। প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটা দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আর একটি নতুন ভিডিওর সঙ্গে। তারপরে খাওয়া দাওয়া দিয়ে দেবো। এই যে এদেরকে খাওয়া দিয়ে দিয়েছি, এরা যে বাটনা দিয়ে আর মাছের ঝোল দিয়ে খাচ্ছে। এই যে আমার মুখে দিয়ে মাছ দিয়ে তরকারিটাও রান্না হয়ে গেছে। তারপরে ওরাও খেয়ে নিয়েছে, তারপরে আমিও খাচ্ছি। আর সত্যি বন্ধুরা, অনেক টেস্টি হয়েছে এই শীতলের ভর্তাটা। তো স্নান টান করে এসে ঠাকুর পুজো দিতে। তো আজকে লাগে ভিডিওটা, টাটা।